নমস্কার, নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ব্লগটি হচ্ছে খাগড়িয়া কালীমাতার বাৎসরিক পূজা, যার অবস্থান হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার শিবপুর গ্রামে খাগড়িয়া কালীমাতার মন্দির অবস্থিত। এর রয়েছে অপরূপ বিভিন্ন কাহিনী যা লোকমুখে প্রচলিত এবং বাস্তবমুখী সব কিছু পাওয়া যায় এই মন্দিরের আঙিনায় গেলে। উক্ত অনুষ্ঠানটি হয়ে থাকে অগ্রহায়ণ মাসের শেষ শনিবারে। অনুষ্ঠানে যারা দর্শনার্থী ভক্ত উপস্থিত হয় তাদের মনোবাসনা পূরণের জন্য বিভিন্ন ভোগ অর্পণ করে ভগবানের কাছে প্রার্থনা করে নিজের জন্য।
রাজবাবু মায়ের এক ভক্ত পঞ্চাশটি টাকা দান করলেন। আমরা প্রার্থনা করি মা তাদের তার মনোবাঞ্ছা যেন পূরণ করেন।
ফেব্রুয়ারির এক তারিখ।
এটা নিবাম ভাই।
এই যে এটি ব্যস্ত আছি।
আজকের এই পূজা উৎসবে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান শুরু। আজকের এই ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা ফরিদ আমাদের মাঝে আরো বিশেষ অতিথি হিসেবে জামালপুর জেলা শাখা আপনাকে।